হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো এখন আছি SS Box Cabinet সেন্টারে। তো SS Box Cabinet সেন্টারে কিছু সেট বিক্রি আছে একদম ফ্রেশ কন্ডিশানে, তো সেগুলো একটু তোমাদের সামনে দেখাই। তো এইখানে দেখতে পাচ্ছ 3 top 2 bass RCM model, আর এটা 215 JBL, 215 JBL RCM মডেলের বেস আছে। এপাশে এক রকমের বেস আছে চারটে, আর এদিকে আছে মাইনাস বেস যেটা হয়, এটা আছে দুটো। তো এগুলো সব বিক্রির জন্য রাখা আছে, কন্ডিশান একদম দেখতে পাচ্ছ ওকে কন্ডিশানে। তো উপরে চারটে 3 টপ 5000 টাকা করে পিস, আর নিচের বেসগুলো হচ্ছে 4000 টাকা করে। বেস আছে একটা, দুটো, তিনটে, চারটে, আর এই সাইডে দুটো, টোটাল ছটা বেস আছে 4000 টাকা করে। আর এই সাইডে JBL দুটো 3500 টাকা করে পিস। আর এটা জাস্ট একটা ছোটো সেট রেডি হয়েছে, 10 12, 10 ইঞ্চির টপ এবং 12 ইঞ্চির সিঙ্গেল বেস। তো সেট আপটা দেখতেই পাচ্ছ, যেটা বিক্রি আছে একদম কন্ডিশান ওকে। তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। তো এই 3 টপ চারটেই বিক্রি আছে 5000 টাকা করে পিস। আর এই বেসগুলো সাথে এপাশের এই বেসগুলো আছে 4000 টাকা করে পিস। আর এই JBL দুটো 215, এই দুটো বিক্রি আছে 3.5 করে পিস। আর এপাশে একটা নতুন সেট রেডি হচ্ছে, এটা ময়না যাবে। তো সেট আপের নাম এখনও ঠিক হয়নি, একদম নতুন সেট আপ। তো এপাশে আরেকটা নতুন মডেলের 2 মিড হচ্ছে, তো এই সেট আপটার আপডেট আমি পরে দেবো, কোথাকার সেট আপ কী নাম। তো আর ময়নার যে 3 টপগুলো হচ্ছে তার সঙ্গে আছে এই 2 বেস চারটে। তো একদম কমপ্লিট সেট আপ রেডি হবে, 3 মিড এবং 2 বেস, চারটে চারটে আটটে। আর ভেতরে আছে জয়শ্রী সাউন্ডের বক্স, কাজ হচ্ছে ভেতরে। জয়শ্রীর আপডেট আমি কিছুদিন পর আবার একটা ভিডিওতে আনবো। জয়শ্রী সাউন্ডের একটা নতুন আপডেট আছে, বক্স সহ মেশিন। তো যাই হোক, SS ক্যাবিনেটের নাম্বারটা একটু তোমাদেরকে দিয়ে দিই, তো নিতে চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। একদম খুব কম দামে ভালো মানের জিনিস পেতে যোগাযোগ করতেই হবে SS Box Cabinet সেন্টারে।
তো ক্যাবিনেট সেন্টারের নাম্বারটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
ঠিক আছে, রেডি করো, আমি
তো SS box cabinet centre, JBL, RCA monitor ইত্যাদি অর্ডার অনুযায়ী বক্স ক্যাবিনেট তৈরি করা হয়। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিকানা কুকড়াহাটি, হলদিয়া। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা নাম্বার নোট করে নিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। তো ভালো থেকো সবাই।